એલ હતા પછાલા નહત મુરતે નમલ કાચા કો ચલાક કાના આર ઓપો કો ગુજરાત મહારાષ્ટ્ર સે સાઉથ ઇન્ડિયા કો હાલો ચલાક કાના ઓનતે ચાલી કાશી કાતે ગી પરવિસે તો આજાદી થા હુઈ જા મેલકા ઉનકો જે નાપાય જુબત જુમ સાહિત્ય ઓલો પડા સના કાતે આપવા આખી કો તૈયાર કિયા કેતે કો આખો આપવા જગા તે કો ઠીકુ કટે કો આ ઓન માતો ડુગી ના পণ্ডিত ৰঘুনাথ মূল কথাই আপুনি আপোনাৰ গীত পঢ়া নুকু আগে তাৰ তিগু কেটে তীরে উদি আকশাল দাঁড়িয়ে যদি আকিল ভেবে যদি রোদ তিঙ্গুর দাঁড়াতে তবে আবু চিহুট সিব সি আর কটে সাহি ত যুগ তুগুলো আগে চালাতে যেমন আগোব গুরল চালা গুরল গুরোতে এমন বন গুরসা দিবা

Bang atau bang kan tayang juga kan হয়তো সত চালে চাঁদ বই বইতে সঙ্গ কম আল সঙ্গে প্রকৃতি হ অ ধীরে বাবন পরম্পরা ব্যবস্থা তালাতে বাবন রুকয়া তাহলে দারাম আবেন আবু দাঁড়া এনখান যে আদ চা চেগে কানিক লার

এবার নয় বাবা বাবা আপে হাজি মনে বাবা করে গড় জাহার উন চর চেহারা এটা বাংলা গড়ে যত গোড়ি নয় আপনার ঠাউ মনে করেন সঙ্গে বেহা বাপলা বালা সকা কড় জোপার

ব্যৱস্থা অকৈ বিজ্ঞান ধানে অৰ্পণ গৱেষণাই ইণ্ডিয়া ভাৰতবৰ্ষৰ মুহু কাটা খেৱালে তাহলে তেমন পন্ডিত রঘুনাথ মূর্মাল আর আদিবাস করে আপনি আবাড়া একমাত্র উপিকতে সম্ভব নয় নানান মহামান পন্ডিত আ

সংবিধান হির রাদারে সেটনা তে দু হাজার পঁচিশ সাল হয়ে নদিন পালেন ওটা আপনাদের মিমিটান অনুযায়ী পালেন আবহাওয়া যত মেদারশাল মদাল আমার আচির গ্যানিম পাকটান এটা জায়গা আমরা দাঁড়া আমার যুক্তি